আমি দর্শকদেরকে ধন্যবাদ জানাতে চাই এবং মিডিয়াকে ধন্যবাদ জানাতে চাই। খাদানের মতন ছবি সবসময় হয় না, এরকম সাকসেস সব ছবিতে পাওয়া যায় না। তো আমি কৃতজ্ঞ এবং বাংলা ছবির আমার মনে হয় সবচেয়ে বেশি টিকিট সেল বিএমএসে বা অনেকগুলো সিনেমা হল যেখানে রেকর্ড করেছে, তো it's a great feeling actor as a producer হিসাবে। খাদান এমন একটা ছবি ছিল সময়ের বিরুদ্ধে ইন the sense কি কমার্শিয়াল ছবি, মাস এন্টারটেনিং ফিল্ম যখন বিলুপ্ত হয়ে গেছে, আমার মনে হয়েছিল এরকম ধরনের ছবি হওয়া উচিত। এবং আমার মনে হলো তো শুধু হবে না, দর্শক আমাদের পাশে দেখেছে এবং খাদান দেখেছে এবং আগামী দিনও যেন আরও দেখে সেটার জন্য।
একদমই, এবং দর্শকরা বারবার বলছে যে আগের দেবদাকে আমরা খুঁজে পেলাম, এটা আর একটা বড় বিষয় তোমার কাছে।
It's a great feeling, মানে অ্যাজ এন অভিনেতা আমাকে তো সব ধরনের কাজ করতে হবে, কখনো প্রজাপতি, কখনো বাঘা যতীন, কখনো টেক্কা, কখনো খাদান। তো ভালো লাগছে কি অ্যাজ এ অভিনেতা আমি নিজেকে একটা ধারায় বেঁধে রাখছি না, আমি বিভিন্ন রকমভাবে চেষ্টা করেছি সেই ধারাটাকে ভাঙা, নতুন রূপে বরাবরই নিয়ে আসা নিজেকে। তো খাদান এই প্রচেষ্টা ডেফিনেটলি ভালো লাগছে এবং আমি আগেও বলেছি যদি খাদান বড় হয় তাহলে আমার পরের ছবিটা খাদান থেকে বড় হবে। তো রঘু ডাকাত সেটাই আমাদের চেষ্টা কি খাদানের থেকে বড় যেন আমরা করতে পারি।
দেবদা, Khadaan massive success, to be continue লাস্টে লেখাটা দেখেছি, সেই প্ল্যানিং কি অলরেডি স্টার্টেড?
অফকোর্স আছে। না না, আমাদের লাস্ট দিন আমার মনে হচ্ছিল কি খাদান কন্টিনিউড হওয়া উচিত এই চ্যাপ্টারটা।
আমরা অনেক খেটেছি এই ছবিটার পেছনে। বরাবর প্রথম থেকে আমরা সকলকে অনুরোধ করেছি যে আমরা খুব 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 পরিশ্রম করেছি এই ছবিটাকে বানানোর পেছনে। আর সবাই জানে যেটা আমাদের সকলের ড্রিম প্রজেক্ট ছিল অ্যাকচুয়ালি। তো দর্শক আমাদেরকে রং প্রুফ করেছে, তারা এটা বুঝিয়ে দিয়েছে যে যদি ভালো মাস ছবি বা ভালো ছবি, বাংলা ছবি এখনও আসে, এখনও সেটা চলবে, এখনও সেটা মানুষ দেখবে। So thank you to the audience, thank you.
কিশোরীর জন্য তো শুধু মধু পাগল নয়, সকলেই পাগল হয়ে গেছে।
খুব ভালো লাগছে, কারণ কিশোরীকে সকলে এত ভালোবাসা দিয়েছে। আমি যেখানেই যাচ্ছি এখন আমার নাম ইধিকা থেকে পরিবর্তিত হয়ে কিশোরী হয়ে গেছে, সেটা একটা বড় বড় অনেক বড় প্রাপ্তি অ্যাকচুয়ালি। সো খুব ভালো লাগছে, এভাবেই দর্শক পাশে থাকুক, ভালোবাসুক। Thank you.
অনেক দিনের অপেক্ষা যে এরকম একটা ক্রেজ দেখবো কোনো কমার্শিয়াল ছবির জন্য। আর I think এত বছর পর দেব ওই এরাতে ফেরত গেছে যেটার জন্য দেব দেব, তো সেটা দেখার জন্য আজকে আর খাদানের স্পেশালি এই এত বড় সাকসেস, এটাকে সেলিব্রেট করার জন্য we are.
Also আমার মনে হয় যে মানে কমার্শিয়াল সিনেমা দিয়ে আমরা লঞ্চ, সো কমার্শিয়াল সিনেমা আবারও যখন সেই জায়গাটা পাচ্ছে, I think we all are very happy and very happy for Dev also that is getting this milestone.
ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর গল্পটাই ভীষণ ভালো, মানে একটা কমার্শিয়াল গল্প ছবি, তার সাথে তার এত ভালো গল্প, এত ভালো গান, সবকটা তো সবার ভালো লাগছে, আর কিছু বলার নেই, সবার ভালো লাগছে তো।
যে আমাদের মধ্যে এমন একজন আছে যে এই স্টেজটা, এই জায়গাটা সে শুধুমাত্র পরিশ্রম এবং তার প্রতিভা দিয়ে এই জায়গায় পৌঁছেছে। আজকে দেবকে সত্যি আমার স্যালিউট জানাতে ইচ্ছে করছে যে বাংলা ছবির কে ঘিরে যে উন্মাদনা, যে এই ভালোবাসা, এই যে আবেগের বহিঃপ্রকাশ, এটা বহু বহু বছর দেখিনি, মিস করছিলাম, আবার ফিরে এসেছে। তো দেব, ধন্যবাদ, তুমি এটাকে ফিরিয়ে এনেছো বলে আশা করব বাংলা ছবির এই গ্লোরিটা, এই উন্মাদনাটা যেন বছর বছর আমরা দেখতে পাই।
আমার মনে হয় 2024 বাংলা ছবির জন্য দুর্দান্ত একটা বছর গেল। দুটো ছবি দুর্দান্ত মানে ব্লকবাস্টার স্ট্যাটাস পেল, খাদান এবং বহুরূপী। দুটো ছবি সুপারহিট আখ্যা পেল, টেক্কা এবং সন্তান। এবং এছাড়াও প্রচুর ছবি হিট করলো, অযোগ্য, নয়ন রহস্য, নিয়ন্ত্রণ, এটা আমাদের গল্প, তো ভানু, হ্যাঁ, অনেক অনেক ছবি ভালো ব্যবসা করলো, ক্রিটিক্যালি খুব অ্যাক্লেমড হলো অনেক ছবি, সেটা আমার মনে হয় সেটাও একটা অন্য দিক বাংলা ছবির জন্য, এটাও খুব ভালো। রটারড্যামে তিনটে ছবি গেল বাংলার, পুতুল নাচের ইতিকথা, নজরের ভেলা, মরীচিকা। এছাড়া পদাতিক প্রচুর ফিল্ম ফেস্টিভ্যালে গেল, হ্যাঁ, অঙ্ক কি কঠিন গেল। সো আমার মনে হয় overall one of the best years for Bengali cinema.
Khadaan আমার মতে বাংলা সিনেমার জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা সিনেমা। এত টাকা বিনিয়োগ করে এত বড় মাউন্টিংয়ের একটা কমার্শিয়াল বাংলা সিনেমা খুব দরকার ছিল, খুব প্রয়োজন ছিল। আর তাতে অডিয়েন্স যতটা ভালোবাসা দিয়েছে, যে রেসপন্স দিয়েছে, আমার মনে হয় আমার মতন আরও অনেক বাঙালি অভিনেতার মনের জোর অনেক বেড়ে গেছে যে আমরা পারিয়ার পরে পারিয়া 2 করবো, এরপরে খাদানের পরে খাদান 2 আসবে, এরকম আরও অনেক hard core Bangla commercial cinema আমরা দেখতে পাবো। সে মনের জোরটা মনে হয় খাদান আরও বাড়িয়ে দিল।
প্রচণ্ড ভালো লাগছে এবং অবভিয়াসলি খাদানের এই হিউমাঙ্গাস সাকসেস এবং আমার মনে হয় যে এইটাই হয়তো সেই চেঞ্জটা যেটার জন্য আমরা অ্যাকচুয়ালি ওয়েট করছিলাম। অ্যান্ড not only খাদান, তার আগেও যে বহুরূপী বলো বা যে কটা ছবি একসঙ্গে বেরিয়েছে প্রচণ্ড ভালো হয়েছে এবং Khadaan being the flag bearer, আমার মনে হয় যে পাঁচটা চেঞ্জ হচ্ছে আর কি।
আবার অনেকদিন পর বাংলা ছবির জন্য লোকজন এরকম পাগল হয়ে গেছে, এটা দেখে তোমাদের
সময় পাল্টাচ্ছে, আবার আবার আগের মতো হচ্ছে, সময় পাল্টাচ্ছে বলবো না, আবার আগের মতো হচ্ছে।
সত্যি তাই, একদমই তাই। মানে কমার্শিয়াল ফিল্ম যে মানুষ এখনো এত ভালোবাসে, খাদান তার প্রমাণ, আগে বহুরূপীও সেটা প্রমাণ করেছে।
এটা চেঞ্জ করলে একমাত্র এই আমাদের সুপারস্টাররাই করতে পারতেন এবং সেটাই দেখতে পাচ্ছি আমরা দেবদা করেছে। So kudos and congratulations to দেবদা and Surinder films.
ভীষণ খুশি সকলে আমরা, সবাই গোটা ইন্ডাস্ট্রিরই খুশি হওয়ার কথা। ইনফ্যাক্ট বড়দিনে যে কটি ছবি মুক্তি পেয়েছে সবকটি ভিন্ন স্বাদের এবং প্রত্যেকটি কিন্তু কম বেশি মানুষ দেখেছেন অফকোর্স। তার মধ্যে খাদান সব থেকে বেশি, তারপরেই সন্তান, এই দুটি ছবি সব থেকে বেশি মানুষ দেখেছেন। এবং খাদান বিশেষ করে আমার মনে হয় মেইন স্ট্রিম, আমি বারবারই বলে এসেছি যে অন্য ধারার ছবি হওয়ার জন্যে মেইন স্ট্রিম ছবি চলাটা ভীষণ প্রয়োজন এবং মেইন স্ট্রিম অ্যাকশন ধামাকা যাকে বলে, সেই ছবি আবার যে এত মানুষ দেখছেন সেটা আমার মনে হয় গোটা ইন্ডাস্ট্রির জন্য অত্যন্ত সুখবর। নতুন বছরটা বাংলা ছবির জন্য অত্যন্ত পজিটিভ নোটে শুরু হলো। মেইন স্ট্রিম বাংলা ছবি ভীষণভাবে কাজ করা প্রয়োজন সব রকমের অন্য ধরনের ছবি হওয়ার জন্য।